আমরা এসেছি প্রতিদিন খবর থেকে, তো আপনাকে একটি ধাঁধা জিজ্ঞেস করব। প্রথমে আপনার নামটা একটু বলুন।
আমার নাম বৃষ্টি।
আপনি কি করেন?
আমি হাউস ওয়াইফ, আমার একটা মেয়ে।
এখানে কি ঘুরতে এসেছেন?
হ্যাঁ।
আচ্ছা, তো ধাঁধাটা জিজ্ঞেস করি, আপনার কাছে হাতে সময় থাকবে 15 থেকে 20 সেকেন্ড সময়। আপনি প্রস্তুত? কোন প্রাণীর বুদ্ধি সবচেয়ে উঁচু? কোন প্রাণীর বুদ্ধি সবচেয়ে উঁচু?
পারলাম না।
সহজ, আপনি একটু চেষ্টা করুন।
সবচেয়ে উঁচু মাথায়।
বুদ্ধি কোথায় থাকে? তাহলে
মানুষ। মানুষ তো প্রাণী।
তাহলে কোন প্রাণীর বুদ্ধি সবচেয়ে উঁচু? আচ্ছা, 15 সময় শেষ হয়ে গেছে। ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। উত্তরটি হচ্ছে জিরাফ, কারণ জিরাফের মাথা সবচেয়ে উঁচু আর বুদ্ধিও সব থেকে উঁচু। ধন্যবাদ, প্রতিদিন খবরের সাথে থাকবেন।